প্রেগন্যান্সি টেস্ট নেগেটিভ কিন্তু পিরিয়ড আসছে না, এই প্রশ্নটা আমি প্রায় প্রত্যেক কমেন্টেই কিন্তু আপুদের কাছ থেকে পেয়ে থাকি। দেখো, কনসিভ করার পরেই শরীরে এইচসিজি হরমোনের মাত্রা অনেকটা বাড়তে থাকে। প্লাসেন্টার বৃদ্ধির সাথে পাল্লা দিয়ে কিন্তু প্রেগন্যান্সি হরমোনের লেভেলটাও অনেকটা বেড়ে যায়। আবার সব প্রেগন্যান্সির রাস্তা তো আর মিশ্রণ হয় না, অনেক সময় মা বুঝতেই পারে না যে তিনি কনসিভ করেছে। কোনো কারণে হয়তো প্রথম এক দু মাসেই কিন্তু মিসক্যারেজ বা গর্ভপাত হয়ে যেতে পারে, কিন্তু শরীরে এইচসিজি হরমোনের মাত্রার পরিমাণ ধীরে ধীরে কমছে। শরীর সিগন্যাল দিলে এরকম অবস্থায় যদি কেউ টেস্ট করো তাহলে প্রেগন্যান্সি কিট তার তত্ত্ব অনুযায়ী কাজ করে এবং এইচসিজি হরমোনের লেভেল বিবেচনা করে পজিটিভ ফলাফল দেয়। প্লাসেন্টা নষ্ট হয়ে গেলেও কিন্তু মায়ের রক্ত ও মূত্রে এই হরমোনের উপস্থিতি প্রায় ছয় সপ্তাহ পর্যন্ত লক্ষ্য করা যায়। তাই এর মাত্রা স্বাভাবিক হওয়ার আগেই যদি কেউ টেস্ট করো তাহলে টেস্ট কিটে ফলাফল পজিটিভ আসতেই পারে। কিটের এক্সপায়ারি ডেট এবং ব্যবহার বিধি কিন্তু ভালো করে পরে তবেই কিন্তু তুমি কিট টেস্টটা ব্যবহার করতে পারো। পিরিয়ড মিস হওয়ার সাথে সাথেই টেস্ট করলে কিন্তু ফলাফল ভুল আসতে পারে। তাই পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ পরে টেস্ট করো, যদি নেগেটিভ আসে তাহলে, যদি পিরিয়ড না আসে তাহলে আরও এক সপ্তাহ দেখে তারপর কিন্তু তোমরা টেস্ট করতে পারো। পিরিয়ড মিস হওয়ার পরদিনই যদি কিটের রেজাল্ট নেগেটিভ আসে তাহলে কয়েকদিন পরে আবার চেষ্টা করো। শরীরকে যথেষ্ট মাত্রায় এসি এইচসিজি হরমোনের তৈরি করার সময় দাও। যখন কনসিভ করার সম্ভাবনা আছে তার থেকে দশ থেকে চোদ্দ দিন পরে যদি রেজাল্ট নেগেটিভ আসে তবে পিরিয়ড মিস হওয়া পর্যন্ত অপেক্ষা করো, তারপর আবার টেস্ট করো। অনেকেই প্রশ্ন করে থাকে যে প্রেগন্যান্সি টেস্টটা কোন সময় করলে ভালো হবে। আমি বলবো সকালবেলা। ডাক্তাররাও কিন্তু বলে যে সকালবেলার প্রথম যে ইউরিনটা তৈরি হয় তাতে কিন্তু জলের পরিমাণ অনেকটা কম থাকে, অর্থাৎ ঘনত্বটা অনেক বেশি হয়। তাই সঠিক ফলাফল পেতে চাইলে কিন্তু সকালের প্রথম ইউরিন দিয়েই কিন্তু পরীক্ষাটা করা করা অত্যন্ত জরুরি। আর পরীক্ষা করার আগে কোনো সময় জল খাবে না। জলটা যদি খাও তাহলে কিন্তু ইউরিনটা পাতলা হয়ে যাবে, ইউরিনের মধ্যে সেই এইচসিজির পরিমাণটা থাকবে না। তার জন্য পরীক্ষা করার আগে কোনো সময় জল খাবে না। ইভাপোরেশন লাইন। ইভাপোরেশন লাইন হলো পজিটিভ লাইন ভেবে নেওয়ার কিছু ভুল। প্রেগন্যান্সি টেস্ট কিট ফলাফল দেখানোর জন্য লাইন ব্যবহার করে। এইচসিজি হরমোনের উপস্থিতি নির্ধারণ করতে পারলে দুটো লাইন দেখায়, আর না হলে প্রেগন্যান্সি টেস্ট কিটের আরেকটি সমস্যা হচ্ছে ইভাপোরেশন লাইন। কিছু প্রেগন্যান্সি টেস্ট কিট ফলাফল দেখানোর জন্য লাইন ব্যবহার করে। এইচসিজি হরমোনের উপস্থিতি নির্ধারণ করতে পারলে দুটো লাইন দেখায়, আর না হলে একটা লাইন দেখায়। এই লাইনগুলো সাধারণত উজ্জ্বল রঙের হয়, যেমন নীল, লাল বা গোলাপি। কোনো কোনো সময় একটা লাইন হালকা রঙের দ্বিতীয় লাইন কিটে দেখা যায়। এই লাইনটা ইভাপোরেশন লাইনও হতে পারে বা কনসিভ করার প্রথম স্টেজকেও বলা হয়। যদি ধরো তোমার প্রেগন্যান্সি টেস্ট কিটে যে রেখাটা আসে সেটা যদি না হয়, নীল বা লাল হয় বা একদম গোলাপি হয়, তাহলে মনে করবে যে এটা ইভাপোরেশন লাইন। অনেক সময় প্রেগন্যান্সি টেস্ট কিটে কিন্তু এরকমও দেখা যায়। তাই সবসময় কিটের এক্সপায়ারি ডেট এবং ব্যবহার বিধি ভালো করে পরে তবেই কিন্তু ব্যবহার করতে হবে pregnancy test kit. Period miss হওয়ার সাথে সাথেই টেস্ট করলে কিন্তু ভুল ফলাফল আসতে পারে। তার জন্য পিরিয়ড মিস হওয়ার ঠিক এক সপ্তাহ পরে তুমি আবার টেস্ট করো, অবশ্যই তোমার টেস্ট কিটে ভালো রেজাল্টই আসতে পারে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা প্লিজ তোমরা নিচে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.